হ্যালো বন্ধুরা, তোমরা সকলে কেমন আছো? আর আজকে হচ্ছে কি বলে বৃহস্পতিবার, ঠিক আছে, বারও ভুলে যাচ্ছে। আজকে বৃহস্পতিবার, তো মেয়ে তো স্কুল গেছে, আর আমরা যে এখন খুব একটা ভালো আছি সেটা তো বলতে পারছি না। তো আর ভিডিও শুরু করতেও অনেকটা দেরি হয়ে যাচ্ছে। সকাল দিকে উঠে রান্না বান্না সেরকম কিছু ছিল না, শুধু একটা সবজি বানিয়েছি আর মেয়েকে টিফিনটা বানিয়ে দিয়েছি, কারণ আজকে রান্নাটা টুটুদা করেছে। টুটুদা বললো যে তাহলে আমি রান্না করছি, তো আপনাকে রান্না করতে হবে না, সেই জন্য আমি একটা কেবল সবজি বানিয়েছি আর বাকি টুটুদাই করেছে। আর এইদিকে হ্যাঁ জলখাবারেও সেরকম কিছু খাওয়ায়নি, মাকে দিলাম জলখাবার, আর একটা রুটি ছিল, সেই রুটি আর সেই সব যে সবজিটা বানালাম সেই সবজি দিয়ে খেয়ে গেছিলাম রেশন আনতে। ওই হাজব্যান্ডের স্টুডেন্ট এসেছিলো, তো ফোন করেছিল, বলে আমি আগে দেখে আসি লিঙ্ক টিঙ্ক আছে কি না, তাহলে নিয়ে যাব। তো দেখে এসে তারপর বললো হ্যাঁ লিঙ্ক আছে, তো তারপরে আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে রেশনের ওখান থেকে সব ইয়ে করে তারপরে বাড়ি এলাম। বাড়ি আসার পরে হুম একটু চা খেলাম, চাটা খেয়ে তারপর করতে করতে আবার জামাইবাবু এলো। জামাইবাবু এসে খানিকক্ষণ ওই গল্প টল্প করলো, মানে ওইখানে কথা টথা বলা হলো। আজকে আমার ভাই হ্যাঁ বাড়ি ফিরবে, তো দাদা গেছে, আমার পাতানো দাদা ওখানে গেছে, আর ভাই আজকে ফিরছে। তো এইসব কথা হলো। তো তো এখন আমাকে যাওয়ার ব্যাপার এবার আসছে, যেহেতু এখন জেনারেলে যেদিনই দেবে তারপরে আমাকে যেতে হবে, এখনও পর্যন্ত জেনারেল বেডে দেয়নি। তো এইসবই কথা চলছিল। তো আমি এদিকে রান্নাঘরটা পরিষ্কার করে নিলাম। হুম জামাইবাবু চলে গেল, তারপর রান্নাঘরে গ্যাস ট্যাস পরিষ্কার করে নিয়েছি, এখন ঘরটারগুলো ঝাড়ু দেওয়া হয়নি। তো চলো এখন ঘরটারগুলো ঝাড়ু দিয়ে নিই, আর আমি কি সবজি বানিয়েছি আর টুটুদা কি রান্না করেছে সেগুলো তোমাদের দেখ, চলো দেখে নাও। এই দেখো বন্ধুরা, টুটুদা বানিয়েছে খিচুড়ি আর এখানে চাটনি টমেটোর, আর আমি বানিয়েছি এখানে বাঁধাকপির তরকারি আর মেয়ের জন্য ডিমের অমলেট। মেয়ে খানিকটা খেয়ে গেছে আর বাকিটা রয়ে গেছে। তো চলো এখন এই খাওয়া দাওয়াটা সেরে নিই, কারণ বেলা অনেক হয়ে গেছে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যে তো অনেকক্ষণ আগেই জ্বালা হয়েছে, সন্ধ্যে জেলে তারপরে আটা মেখে রাখলাম। মাকে সন্ধ্যে জ্বালার পরেই মনে চা করে দিলাম। হ্যাঁ সন্ধ্যে জ্বালার আগে, সন্ধ্যে জ্বালার আগেই মাকে চা করে দিয়েছি।
না আগে।
তো কারণ মেয়ে স্কুল থেকে এলো, তারপরে মাকে চা করে দিয়েছি, মেয়েকে খেতে দিলাম। তারপরে নিয়ে সন্ধ্যে টন্ধে জেলে আটা মাখলাম, আটা মেখে হ্যাঁ ব্যাগটা কিছুটা গুছিয়ে রাখলাম, যেহেতু আমাকে যেতে হবে সেই জন্য কিছুটা ব্যাগ গুছিয়ে রেখে এখন এখানে এসেছি। মেয়ে ওইদিকে পড়ছে, আর মেয়ের কিছু বইয়ে মলাট মানে মলাট করতে বাকি আছে, তো সেইগুলো এখন করতে লেগেছি, কারণ আমি যেহেতু থাকবো না, হুম, এরপর তো সেই জন্য দেখলাম যে না, মলাটগুলো করে দিই, হ্যাঁ, নাহলে তো ছিঁড়ে টিড়ে একাকার করে দেবে। সেই জন্য এখন বসেছি, তারপর যাব রুটি করতে। অনেকগুলো বই আছে, সেই বইগুলো দিয়ে দিই মলাট, তারপরে রুটি করব, রুটি করে তারপর মেয়েকে খেতে দেবো। তো চলো এখন ঝটপট করে নিই। আর এদিকে মা শুয়ে আছে আর ওখানে মেয়ে পড়ছে। তো চলো এখন এই কাজগুলো সারি। দেখো বন্ধুরা, রাতে খাবার নিয়ে বসে গেছি। এদিকে আছে ঘুগনি, আর এ দেখো রুটি, আর এখানে মিষ্টি। এই হচ্ছে রাতে খাবার। এদিকে হাফ আমার ব্যাগ গোছানো রেডি। হ্যাঁ, তো আর বাকি টুকিটাকি যেগুলো আছে সেগুলো সব গুছিয়ে নিতে হবে। তো চলো এখন খেয়ে নিই। মাকেও দিয়েছি আর আমিও বসে গেছি। মেয়ের তো অনেকক্ষণ খাওয়া হয়ে গেছে, আর দেরি না করে মেয়ের ওই বইয়ের মলাট লাগাতে লাগাতে অনেকটা দেরি হয়ে গেল, তো আর দেরি না করে খাওয়াটা শুরু করি।
দেখো বন্ধুরা, রাতে খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। অনেকক্ষণ খাওয়া দাওয়া কমপ্লিট করে রান্নাঘরে কাজ ছিল যেটুকু সেটুকু সব সেরে নিলাম। আর এদিকে কাপড় জামাগুলো কিছু ভিজিয়ে দিলাম, কারণ মেয়ে স্কুল ড্রেসের যা অবস্থা করে নিয়ে এসছে, সাদা জামা তো সেইটা একদম নোংরা করে নিয়ে চলে এসছে। আর কালকে ওই ড্রেসটা নেই, কালকে হাউস ড্রেস আছে, তো দেখলাম তাহলে রাতেই ভিজিয়ে দিই, না হলে ও পরিষ্কার করা কষ্ট হবে, সেই জন্য ভিজিয়ে দিলাম। ভিজিয়ে টিজিয়ে দিয়ে তারপর ওষুধপত্র খেয়ে বেডরুমে এলাম। এদিকে মেয়ে ঘুমিয়েও পড়েছে, মাও ঘুমায়নি তবে শুয়ে পড়েছে। আর এদিকে হ্যাঁ হাজব্যান্ডের সঙ্গেও ফোনে কথা হলো। হ্যাঁ, তো মেয়ের বইয়ের মলাটগুলো লাগালাম, লাগিয়ে সব কমপ্লিট করতে পারিনি, এখনও দুটো বাকি আছে, বাকি সব হয়ে গেছে। বললো ওই দুটো পরে লাগালেও হবে, তো সেই জন্য ওই দুটো রেখে দিয়েছি, পরে ওইগুলো লাগিয়ে দেবো। কারণ কালকে মনে হয় আর হবে না, তারপর আমাকে যেহেতু বেরোতে হবে, যেতে হবে, তো যখন ওখান থেকে ফিরে আসবো তখন এসে ওই দুটো বইয়ের মলাট লাগিয়ে দিতে হবে। হুম, ওই দুটো তো স্কুলে নিয়ে যেতে লাগবে না মনে হয়, তো যাই হোক লাগলেও তখন অসুবিধা নেই। তো চলো আর বেশি কথা বলছি না, এবার ঘুমিয়ে পড়ি। কালকে আবার মেয়ে স্কুল আছে, হয়তো আর কালকের দিনটাই হবে স্কুল, তারপরে হয়তো মাধ্যমিকের জন্য ওই ছুটি পড়ে যাবে, ওদের স্কুলে যেহেতু সিট পড়ে সেই জন্য ছুটি পড়ে যাবে, তো কালকের দিনটায় হয়তো স্কুল হবে। তো চলো আর কথা নয়, এবার ঘুমানো। এরপর কাল আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের সামনে। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, শুভরাত্রি।